এটা এক কেজি ছয়শো, সাতশো, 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 এক কেজি সাতশো। এই দেখো মাপো, এত বড় ইলিশ নাই, এত বড়। হুম, শুয়ারের বাচ্চা মাছ।
এক মাছ বিশ কেজি এরকম ঠিক মাছ।
হ্যাঁ, এটি পঁচিশশো টাকা কেজি, এক কেজি আছে। হয়
আরে ঠিক আছে, আপনার বালান্স ঠিক করেন না, তাহলে আপনার দাম একশো টাকা বেশি উঠে গেল। তো বারো হাজার নয়শো হয়েছে বলে বারো হাজার নয়শো সত্তর টাকা বলে,
নয়শো কয়টি জানি?
তো আমার এটা আটশো আশি টাকা হয়েছে।
এই মাছ তিনটে আড়াইশো টাকা কেজি মাছ, আড়াইশো টাকা কিনে ওই তিনটে মাছ। এখানে ভালো মাছ আছে। এই মাছ কত কত হবে? এক কিলো ডিম আছে মাছ।
না ডিম একটু হবে, এমনি যেতে লাভ নেই। না না মোড়া নেবে, মোড়া নিলে এটা নেন, মোড়া নিলে না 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 ওইটাই ওইটাই চল, মোড়া নিলে এটা নেন। এ জায়গায় তেরো হাজার চারশো, তেরো হাজার চারশো ছাব্বিশ টাকা। ঠিক আছে মামা, বিশ টাকা বাদ, তেরো হাজার চারশো টোটাল। এক টাকাটা আগে দেন। আর দোকান অন্য রেডি মোছেন। আঠারোশো উনিশ তিরিশ একত্রিশ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এই যে এই যে একুশ হাজার পাঁচশো।
একটু ছোট খাইলে এনতে পাঁচটা ছয়টা মাছ দিতে। এই যে মামা দেন, এই আরো তিনটে আছে, যদি পছন্দ হয় নিতেন। তিনটে মাছ আছে দেন, এক নাম্বার মাছ, এর উপরে ছোট। এই তিন হাজার টাকা।
আমার আমার নাম বললো আমার। এই মাসটা বাদ দেন, ওই দুইটা দেন,
এই বেটা, এর উপরে তো মাছ আছে দেন, আরে পাশে সমান তিনটা কি
ওই এই মাসটা বাদ দেন, না এই মাসটা বাদ দেন, এই যে এই মাসটা, এই মাসটা বাদ দেন, হ্যাঁ এই মাসটা বাদ দেন,
আরে পাশে সমান মাছ।
দেন দেখলেন এই টাকাটা রাখেন।
ওইটা বিতে পর এই এইটা বিতে এটি দাম চাইলে তিন হাজার, যদি নেন একদম আড়াইশো, আর ওইটি ওইটি পঁচিশ।
মাছ হয়েছে এই মাছ দেন হলে ওই দেন, আবার চোর মোর আছে তো। মোট একুশ হাজার চারশো। হ্যাঁ হ্যাঁ একুশ হাজার চারশো দেন না।
পঁচিশশো একদম, চব্বিশশো পঞ্চাশ দামাদামি নেই একদম। আর এইটা আঠাশশো।
হ্যাঁ, একুশ হাজার চারশো পঞ্চাশ আর দিয়া ওদিকে হয়েছে একচল্লিশ হাজার একশো।
আপনি পা ছোট মাছ নিলে এনতে করে নিয়ে খাই, এটা একদম তাজা।
তাহলে হ্যাঁ একুশ হাজার একশো দেন।
কত হয়েছে?
হ্যাঁ হয়েছে একুশ হাজার চারশো, একুশ হাজার চারশো চল্লিশ টাকা, চারশো একচল্লিশ টাকা। দেড় কেজি লইছে সব। হ্যাঁ, এক কেজি নয়শো বিশ গ্রাম।
মাছ দুটো ডিম হ্যাঁ, একটু বরফ দিন। ছয় দিন থাকলে বরফ লাগবে না। এরপরে
তারপর তেরো হাজার
একুশশো আর বাইশশো না?
তেরো হাজার চারশো। ঠিক আছে মামা, আস্তে আস্তে যাবেন, কোনো নেই।
বাষট্টি হাজার দুইশো টাকা হয়েছে, বাষট্টি বাষট্টি।
পরে আবার কি?
আমাগো
ও পরে আগেই তুইলে একচল্লিশ হাজার
আরে পাগল, ওই ওই টাকার টাকা আলাদা দিয়ে দিছে বারো হাজার।
ওইটা তো দিয়ে দিছে আগে, প্রথমে হয়েছিল একচল্লিশ হাজার।
এবার নিচে কয়টা
এবার সাইড পাঁচটা দিলেন না, ছয় সাতটা মাস।
আরে আরে হে হিসাব করছো না, এই হিসাব করছো না। কেজি কত মাছ বেচো তুমি? মাছ বেচো, মাছ বেচো।
মাথাটা যে আমার খারাপ লাগে, ওরে মাছ বেচে
বাষট্টি হাজার নয়শো কত?
আঠাশশো, এটি ছাব্বিশশো। একদম নেবেন, একদম একদম।
এই যে।
মাছ আসছে তিন হাজার টাকা ব্যবসায়ী, ভালো কাস্টমার গুলো এই আলাদা আলাদা ব্যবসা। আলার আলার লেগে যায় একদম।